সেই নামটা কোন মধুর নাম আপনি একটু জানায়া দেবেন দয়াল গো।
হ্যাঁ মিন্টু ভাই।
জীবনে যত গুনাহ করেছি, যত পাপ করেছি, যত অন্যায় করেছি, একটা মানুষের সাথে চলার পথে রাস্তার মধ্যেও ভুল হয়ে হয়তো ভাই লোকটা আমার সাথে গোসা হয়ে আছে, আমি সেটা আইজ অবধি জানি না। ও দয়াল, এই যে ছোটোখাটো দয়াল ভুলগুলো, ও দয়াল আমি শুনেছি বড় বড় সাধকের কাছে দয়াল, যারা জ্ঞানী হয়, যারা মহাজন হয়, যারা গুরু হয়, তাদের কাছে নাকি রত্ন ভাণ্ডার ধনের কোনো অভাব নেই দয়াল। ও দয়াল, আপনি কোন ধনের অধিকারী দয়াল? ও দয়াল, আমরা যে এই যে দয়াল দয়াল বলে ডাকি, এই যে গুরু মুর্শিদ ধরি, এটা কোথায় আছে? কেন বা গুরু ধরতে হবে? আরে গুরু শিষ্যটার মূল ভেদ আর যে একটা মূল রহস্য, আজকে দয়াল আপনার কাছে একটু সবিনয় অনুরোধ, আপনি একটু আমাদেরকে জানিয়ে দেবেন দয়াল গো। ও দয়াল, অন্তরের ভেতরে বাতি আজ অব্দি হয়তো বা জ্বলাইতে পারি নাই। ওই যে একটা কথা বলে, ওরে পাগলা দিন থাকিতে গেলি না তুই মাইজ ভান্ডার, খুললে না তোর মনের পর্দা, দিল হলো আন্দার, অন্ধকারে ডাকবি কারে, না হলে তোর দিল খোলা, নূরের মাওলা ভান্ডারি বসাইছে প্রেমের মালা। ও দয়াল, সেই বাতিটা দয়াল কোন বাতি দয়াল, সেই নামটা কোন নাম, আর কেন আজকে দয়াল আপনার পায়ের ধুলাই পাগল, আমি ছোট্ট একটা মানুষ, নগণ্য একটা মানুষ, ও দয়াল এতগুলো মানুষের পায়ের ধুলা আমার বাড়িতে পড়েছে গো দয়াল। ও দয়ালে পাগলের জীবন ধন্য দয়াল, আজকে আপনার মতো এত বড় একজন গুরু, যাকে বিশ্বের সবাই এক নামে চেনে দয়াল, আপনার সাথে গান গাতে পারি না। ও দয়াল, একটু যদি দয়া হয় দয়াল আপনার, একটু আপনি মীমাংসা করে আমাকে জানিয়ে দেবেন দয়াল। গুরু মুর্শিদ, গুরু শিষ্য, এই বয়াত, আরে গুরু শিষ্যর আসল মূল ভেদ ঘটনা তথ্য, ও দয়াল কোন নামে ডাকলে আপনাকে একটু পাবো গো দয়াল? ও দয়াল, সেই নামটা একটু আপনি দয়া করে আমাদেরকে জানিয়ে দেবেন দয়াল। আমি ডাকি তোমায় নিরালায় মিন্টু, ডাকি তোমায় নিরালায় দয়াল, আয় রে আয়, ও বাজান আয় রে আয়, আব্বা আয় গো আয়।